এত ঈশ্বর থাকা সত্ত্বেও সবাই সেই মহাদেবকেই নিজের স্বামী হিসাবে বরণ করতে চায়। আসলে তার মতো কেয়ারিং, তার মতো অসামান্য পুরুষ যে আগলে রাখতে চায় তার নিজ পত্নীকে, মা পার্বতীকে এতটাই ভালোবাসার বাঁধনে বেঁধে রেখেছে যে সবাই তার মতোই স্বামী কামনা করে থাকে। তাই শ্রাবণ মাসে মহাদেবের মাথায় জল ঢেলে নিজের মনস্কামনা, নিজের আকাঙ্ক্ষা পূর্তির কথা মেয়েরা বলে থাকে। হর হর মহাদেব। সত্যম শিবম সুন্দরম। Thank you so much বন্ধুরা। আবার হাজির হব তোমাদের মনের কথা বলতে। Mishti Madhuri ছিলাম তোমাদের সঙ্গে। লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করতে।